একদম সহজ পদ্ধতিতে ইনস্ট্যান্ট কেনা চালের আটা দিয়ে দুধ চিতই পিঠার রেসিপি। এই রেসিপিটা আপনারা ফলো করবেন, আপনাদেরও পিঠা এরকমই খুবই সুন্দর দেখবেন রসে টইটুম্বুর হয়ে গেছে আর অনেক হাজার হাজার ছিদ্র সহ। আর এই পিঠেটার জন্য কিন্তু আমি কোনো রকম সোডা, ইনো বা বেকিং পাউডার কিছুই ব্যবহার করিনি, একদম নর্মাল বানিয়েছি, যেরকম আগেকার দিনে মা ঠাকুমারা বানাতো সেইভাবেই, শুধুমাত্র নুন দিয়েই চালের আটাটাকে মিশিয়ে বানিয়েছি। আর এই পিঠেটা বানানোর জন্য কিন্তু কোনো রকম মাটির সরা বা খোলার প্রয়োজন হয় না, বাড়িতে থাকা যে কোনো রান্নার কড়াইতেই কিন্তু এই পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি এখানে শুকনো আতপ চালের যে গুঁড়ো সেটা কিনে এনেছি বাজার থেকে ডাইরেক্ট। তো এখানে বাড়িতে কোনো চাল গুঁড়ো করার ঝামেলা নেই। চালের আটাটা এনে একটু চেলে নিচ্ছি, কারণ কিছু না কিছু ইম্পিউরিটিস কিন্তু থেকেই যায় চালের আটার মধ্যে। তো এখানে টোটাল আমি 1 কেজি চালের আটা নিয়েছি, আতপ চালের গুঁড়ো যেটা, সেটাকে ভালো করে চেলে নিয়ে এর মধ্যে আমি 2 টিস্পুনের একটু কম, এই 1.5 টিস্পুন মতো নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটাও কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ নুনও যদি কম হয় তখনও কিন্তু পিঠে খুব ভালোভাবে ফুলতে চায় না। তো পর্যাপ্ত পরিমাণ নুনটাও কিন্তু দেওয়া খুব প্রয়োজন। এবার উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তো আঙুল ডুবিয়ে আমি এটা টেস্ট করে দেখছি যে আঙুলটা রেখে আমি সহ্য করতে পারছি কিনা। যখন দেখবো আঙুল ডুবিয়ে গরম জলে সহ্য করতে পারছি, সেই টেম্পারেচারটাই কিন্তু আমাদের ব্যাটারের মধ্যে দিতে হবে জলটা। তো অল্প অল্প করে জল অ্যাড করে একটা গাঢ় ব্যাটার প্রথমে রেডি করে নেব। প্রথমে অনেক জল ঢেলে দিলে কিন্তু কোনোভাবেই আমাদের স্মুথ একটা ব্যাটার রেডি হবে না, সেই কারণে প্রথমে একটা গাঢ় ব্যাটার রেডি করতে হবে অল্প অল্প করে জল দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গাঢ় ব্যাটার রেডি হয়ে গেছে। আর এখন আমি 5 মিনিট মতো এটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। আর এর ঘনত্বটাও দেখতে পাচ্ছেন কতটা হয়েছে ফেটিয়ে নেওয়ার পর। তো এটাকে আমি একটু রেস্টে রাখবো, তার আগে ভালো করে 5 মিনিট ফেটে নিচ্ছি। না ফাটলে কিন্তু তখন পিঠেটা জালিদার হয় না। আমি দুটো স্টেপে এটাকে ফেটে নেব। প্রথমে ফেটিয়ে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো। সবসময় মনে রাখবেন রেস্টে রাখাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অন্তত মিনিমাম 10-15 মিনিট কি 20 মিনিট মতো এটা রেস্টে রাখা খুবই দরকার, তবেই কিন্তু পিঠেটা ঠান্ডা হওয়ার পরেও নরম থাকবে। আর এখানে যতক্ষণ ব্যাটারটা রেস্টে আছে আমি একটা হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, আর এর উপরে আমি দুধটা দেব। ডাইরেক্ট হাঁড়ির মধ্যে দুধ দিলে কি হয়, দুধটা ফোটানোর সময় অনেকটা পরিমাণ দুধ কিন্তু হাঁড়ির গায়ে সেটে যায়। তো প্রথমে জল দিয়ে তারপর দুধ দিলে কিন্তু একদমই দেখবেন সেটে যাচ্ছে না। এই দুধটা যেহেতু ফুল ক্রিম মিল্ক, তাই আমি একটু জল অ্যাড করেছি। 3 লিটার দুধ নিয়েছি, তার মধ্যে আমি এখানে একটু হাফ লিটারের কম জল অ্যাড করে দিয়েছিলাম। আর এর মধ্যে একটু তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। সবগুলোকে মিশিয়ে নাড়াচাড়া করে তলার দিকেও একটু নেড়ে দিচ্ছি যাতে কোনোভাবে দুধটা না সেটে যায় নিচের দিকে। তো এটাকে একটু ফুটিয়ে নেব। ঢাকনাটা লাগিয়ে দিয়ে দুধটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। আর এখন দুধটা কিন্তু খুব ভালোভাবেই ফুটে গেছে।
হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পরিমাণ নুন, হাফ টিস্পুন পরিমাণ মতো নুন দিলাম। নুনটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালোভাবে ব্যালেন্স হবে। আর এখানে খেজুরের পাটালি গুড়কে আমি ভালো করে গলিয়ে নিয়েছি গ্যাসের ওভেনে দিয়ে, সামান্য একটু জল দিয়ে গুড়টা গলিয়েছিলাম। আর এবারে এই মেল্টেড যে গুড়টা সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আবার কিন্তু ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে গুড়টা দেওয়ার পর। আর আপনারা যদি লিকুইড গুড় ব্যবহার করেন সেক্ষেত্রে ডাইরেক্ট দিয়ে দিলেই হবে, গরম করার কোনো প্রয়োজন নেই। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকনাটা আবার ঢেকে দেব। এখন দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু গুড়ের সাথে দুধটা উতলিয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের দুধটা একদম রেডি চিতই পিঠার জন্য। তো এগুলোকে এবার ঢেকে রেখে দেবো এই গরম থাকা অবস্থাতেই। এটা সাইডে থাক, ততক্ষণ পিঠেটা রেডি করে নেব। আর এদিকে মোটামুটি যতক্ষণে দুধটা আমি ওদিকে ফুটিয়েছি 20 মিনিট মতো হয়ে গেছে, ব্যাটারটা খুব ভালোভাবে রেস্টে রাখা হয়ে গেছে। এবার খুব ভালোভাবে আমি কিন্তু এটাকে ফেটিয়ে নিচ্ছি আরও 10 মিনিট মতো। ভালো করে না ফেটালে কিন্তু কোনোভাবেই পিঠে ফুলবে না, জালিদার হবে না। যত ভালো করে এটাকে ফাটিয়ে নেবেন তত কিন্তু খুব সুন্দরভাবে জালিদার পিঠে হবে। আর যত ফাটবেন দেখবেন প্রথম দিকে যেন গাঢ় লাগবে, পরে কিন্তু আস্তে আস্তে অনেকটা স্মুথ হয়ে যাবে ব্যাটারটা, অনেকটা হালকা লাগবে, অনেকটা পাতলাও লাগবে। কতটা ঘনত্ব রাখবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। চামচের পেছনটায় আমি আঙুল দিয়ে একটা দাগ কেটে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এই রকম পর্যায়ে কিন্তু আমাদের ব্যাটারটা রাখতে হবে, না অতিরিক্ত বেশি মোটা, না অতিরিক্ত বেশি পাতলা। তো ব্যাটারটা এখানে আমাদের রেডি। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখনই এভাবে ফাটানো হবে দেখবেন আস্তে আস্তে এর মধ্যে কিন্তু অনেকগুলো বাবল এসে গেছে। সেই বাবলগুলো কিন্তু আসলেই তবেই বুঝবেন যে ফাটানোটা খুব ভালোভাবে রেডি হয়েছে। আর এই বাবলগুলো যত ভালো আসবে তত বুঝবেন পিঠেটা কিন্তু জালিদার হবে, ভেতর থেকে ছোট ছোট ছিদ্র ভর্তি থাকবে পিঠের মধ্যে। আর আপনারা তো যে হাত দিয়ে ফাটতে অসুবিধা হয়, হাত ব্যথা করে, সেক্ষেত্রে মিক্সি জারের মধ্যেও দিয়ে কিন্তু 3 থেকে 4 মিনিট ভালো করে ঘুরিয়ে নিতে পারেন, একই কাজ হবে। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, হাই হিটে কড়াটাকে একদম পুড়িয়ে নিয়েছি, একদম ধোঁয়া ওটা। তারপরে সামান্য একটু তেল দিয়ে যে জায়গাটায় পিঠেটা হবে সেইটুকু জায়গাতেই তেল দিয়ে অয়েল ব্রাশ করে দিলাম। আবার ভালো করে কড়াটাকে পুড়িয়ে নেব। নেওয়ার পর একটা একটা করে পিঠের ব্যাটার এর মধ্যে দেব। দিয়ে 1.5 থেকে 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই রাখতে হবে, ঢেকে রাখবো। আর পিঠে কিন্তু একদম রেডি হয়ে যাবে। বারবার খুলে দেখার দরকার নেই। 1.5 থেকে 2 মিনিট মতো হলে তারপরেই দেখবেন হালকা ঢাকনার পাশ থেকে ধোঁয়া ধোঁয়া বেরাচ্ছে, সেই সময় ঢাকনাটা খুলবেন। আর পিঠে কিন্তু ফোলার জন্য অবশ্যই দরকার যে গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে। প্রথমে ব্যাটারটা দেওয়ার সময় হাই রাখবেন, 30 থেকে 40 সেকেন্ড পরে তারপরে ফ্লেমটাকে আপনারা মিডিয়াম করে দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 1.5 থেকে 2 মিনিট হলে ঢাকনাটা খুলবেন, দেখবেন খুব সুন্দরভাবে পিঠেটা ফুলেছে। গ্যাসের ফ্লেম কিন্তু লো থাকলে কোনোভাবেই পিঠেটা ফুলবে না।
তো পিঠে যাতে ফোলে জালিদার হয় সেই জন্য কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম হাই রাখবেন আর ব্যাটারটা দেওয়া মাত্র সঙ্গে সঙ্গেই ঢাকনাটা ঢেকে দেবেন। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার প্রতিটা পিঠেই কিন্তু কত সুন্দরভাবে ফুলছে, মাঝখান থেকে পুরো একদম লুচির মতো ফুলে উঠছে আর চারিদিকটা জাল জাল হয়ে ছিদ্র ছিদ্র হয়ে আছে। আমি যখন পিঠেটা লাইটে নিয়ে ধরে দেখছিলাম তখন কিন্তু লাইটের এপাশ থেকে ওপাশে অসংখ্য ছোট ছোট ছিদ্র দেখা যাচ্ছিল। সেটা ক্যামেরায় আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা যখন বানাবেন আপনারাও কিন্তু দেখতে পাবেন অসংখ্য ছিদ্র লাইটের এপাশ থেকে ওপাশে ভালোভাবেই দেখা যাচ্ছে। কোনো পিঠে যে ফুলছে না তা নয়, সমস্ত পিঠেই কিন্তু খুব ভালোভাবেই ফুলছে। আর যখন মোটামুটি 10 থেকে 11টা মতো পিঠে আমার এরকমভাবে বানানো হয়ে যাবে তখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো, গরম গরম দুধের মধ্যে। আর পিঠেটা তোলা মাত্র সঙ্গে সঙ্গে দিলাম না, একটু বাইরে রেখে তারপর দিলাম। মানে যতক্ষণে 10টা পিঠে হতে টাইম লাগলো ততক্ষণ তো অলরেডি আগের পিঠেগুলো বাইরেই রয়ে গেছে। তো এবার এক এক করে দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে দুধ থেকে, সেই গরম দুধের মধ্যে পিঠেগুলোকে দিয়ে দিলাম। সোজা পিঠটা ওপরে দেব, তারপর ঢাকনা ঢেকে আবার বাকি পিঠেগুলো একইভাবে করে নেব। এইভাবে সমস্ত পিঠেগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি গরম দুধের মধ্যে। আর দেখুন কতটা সুন্দর লাগছে পিঠেগুলো, একদম জালিদার। তো সমস্ত পিঠেগুলো দিয়ে এটাকে হালকা একটুখানি নাড়াচাড়া করে আর ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য। আমি পিঠেটা রাত্রে বানিয়েছি, সকালে আপনাদেরকে দেখাবো। আপনারাই কিন্তু তফাৎটা বুঝতে পারবেন যে রাত্রে আর সকালের মধ্যে কতটা তফাৎ পিঠেটার মধ্যে। সকাল হয়ে গেছে, এখন আমি পিঠেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আপনারাই দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা পিঠে কিন্তু আমাদের দুধটাকে টেনে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে আর ফুলে সাইজে ডবল হয়ে গেছে। আর এমনও নয় যে সমস্ত দুধ টেনে একদম শুকিয়ে গেছে, যথেষ্ট পরিমাণ এক্সেস দুধও আছে। আর এই দুধটা থাকলেই কিন্তু পিঠের সাথে খেতে খুব ভালো লাগে। এবারে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। প্রত্যেকটা পিঠেও কিন্তু গোটা আছে, এমন নয় যে ভেঙে গুঁড়ো হয়ে গেছে। একদম পারফেক্ট পিঠে যাকে বলে, একদমই শক্ত হবে না এই পিঠেগুলো। আপনারা যদি 2-3 দিন রেখেও খান সেক্ষেত্রেও দেখবেন পিঠেগুলো একদম নরম থাকবে। আর এক একটা পিঠে অনেক সময় অনেকে বানায় যে পিঠের মাঝখানের অংশটা শক্ত ঢেলা পাকিয়ে থাকে, গুটলি পাকিয়ে থাকে, সেটা কোনোভাবেই দুধের মধ্যে মিশে গলতে চায় না। কিন্তু এই পিঠেগুলোর কোনো অংশেই আপনারা কোনো রকম শক্ত ভাব পাবেন না, সমস্তটাই একদম জালিদার আর খুবই সুন্দর, একদম দুধের সাথে নরম তুলতুলে। দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। এইভাবে যদি আপনারাও পিঠে বানান এই রেসিপিটা ফলো করে, আপনাদেরও কিন্তু খুবই সুন্দর জালিদার রসালো একটা পিঠে রেডি হয়ে যাবে। প্রত্যেকটা পিঠে হবে দারুণ সুন্দর।
তাই আমি বলবো অবশ্যই এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করবেন, আর আপনাদের ট্রাই করার পর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে, যাতে আরও অনেকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন যাতে আমার রেসিপি ছাড়ার পর সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখেই বুঝতে পারছেন চামচ লাগাতে না লাগাতেই পিঠেগুলো কেটে যাচ্ছে, আর ভেতরটা কত সুন্দর জাল জাল ভাব, পুরোটাই দুধে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করেছে। আর পিঠেগুলোর সাইজও দেখতে পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে। কোনো পিঠেটা যে ফোলেনি এমন নয়, প্রত্যেকটা পিঠে একদম পারফেক্ট। তো এইভাবে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা, ইনো কিছু ব্যবহার করতে হয় না, শুধুমাত্র নুন দিয়েই যদি আমরা চালের আটার ব্যাটারটা রেডি করে নিই, আর বাড়িতে থাকা যে কোনো কড়াতেই কিন্তু এত সুন্দর পিঠে বানিয়ে নিতে পারি। কোনো রকম মাটির খোলা বা কোনো কিছুর প্রয়োজন হয় না। আর আপনাদের কাছে লোহার কড়া থাকলে তাতেও বানাতে পারেন, তাতেও কিন্তু খুবই সুন্দর হয়। আমার তো লোহার কড়াও নয়, তাও আমি কিন্তু পিঠেটা খুবই সুন্দরভাবে বানিয়েছি। তো এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবার চলে আসবো আপনাদের কাছে। আজকের মতো এতটাই, আবার দেখা হবে। টাটা।